আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি সুনামগঞ্জ ছাতক উপজেলার গ্রামের নাম কি?
আন্দেরগাঁও।
আন্দার গ্রাম।
জি
ভাইয়ের নাম হয়েছে রাহি, আর অন্যের সাথে আমার সম্পর্ক 1 বছর ধরে।
জি জি জি।
আর উনি হলে গিয়া একটা জব করতো। কি জব? এটা জবটা হয়েছে নেসলে কোম্পানির কেসারের জব করছিলেন, তাই না?
নেসলে কোম্পানিতে চাকরি চাকরি। জি জি জি।
ওনার যদি ইতিহাস বলি, উনি একজন দাঁত ভাঙা কঠোর পরিশ্রমী একজন লোক। সেই পরিশ্রম থেকে ওনার সাফল্যর কথা যদি বলি তাহলে আপনি শুনলে আপনারাও অবাক হবেন যে কিভাবে সম্ভব। বয়স কত ভাই?
23-24 চলতেছে।
23 বছর 24 বছর বয়সে, এই বয়সে যে আপনারা ওনার নিজে সাফল্যটা নিয়ে আসছে পরিশ্রম করে, এইটা কিন্তু অন্য সবাই কিন্তু এই 24 বছরে পড়াশোনা করে নাকি, তারা মার কোলে অনেকে ঘুমায়, এই পরিশ্রম করতে পারে না।
জি জি
প্রথমে চাকরি করছে 10,000 টাকা বেতন, 12,000 টাকা বেতন, সেইখান থেকে টাকা জমায় জমায় একটা সেট করছেন নাকি?
জি জি।
কত মুরগির সেট?
600 মুরগির।
600 মুরগি। এই 600 মুরগি থেকে যে লাভটা হয়েছে সেই লাভটা দিয়ে এখন কত মুরগির শেড বাড়াইছেন?
এই 200 2500 মুরগের।
দুই শেডে 2500 মোরগ, দুইটা মিলে।
জি জি, দুইটা মিলে।
এই মোরগ বিক্রি করে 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 এরপরে কি করছেন, একটা কাপড়ের দোকান দিছে।
জি
কাপড়ের দোকান দিচ্ছেন না প্রথম, তারপরে আবার একটা কাপড়ের দোকান,
জি জি জি। ওইটাকে অনলাইনে লেডিস সব বিক্রি করতেছে বর্তমানে।
লেডিস শপ,
জি জি, লেডিস। আর কাপড়ের যেটা জেন্টস থাকে, জেন্টস দোকান পুরুষের জন্য।
ওই পুরুষের জন্য।
আর আপাতত অনলাইনে লেডিস চলতেছে আর কি।
এখন আপনার দোকান কয়টা?
এখন দোকান একটা, মুরগের দোকান একটা, দুইটা, আর শেড দুইটা।
দুইটা আপনার কাপড়ের দোকান, আর একটা হচ্ছে মুরগির শেড, 2500 মুরগির।
জি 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 জি
হ্যাঁ, এই যে বিদেশ তো যার জন্য টাকা মানে যে ছেলে যে দিয়েছিলেন, কিন্তু যখন দেখছেন যে এখানে মোটামুটি আপনার সব কিছু ঘুরে ফিরে মানে বিদেশের চেয়ে ভালো থাকা যায়, এই তখন বিদেশ ক্যান্সেল করে দিলেন।
জি জি
এখন ঘটনা হয়েছে কি, বলতো মনে করেন যে আপনি তো অনেক পরিশ্রম করে এই জায়গায় আইছেন, আমি চাই না যে আপনি হলে গিয়ে একটা লস খেয়ে ঝেড়ে যাক।
জি জি
আমি কিন্তু এই জন্য তাড়াতাড়ি কিন্তু আপনার কাছে এখানে চলে আসছি যে আপনার যেন কোনোভাবে যেন যে পরিশ্রম করে আপনি এই পর্যন্ত উঠে আসতে পারছেন, আপনি অনেক দূর যেতে পারবেন।
জি ভাই জি
আমি জানি অনেকে ঘুমায় স্বপ্ন দেখে, আর আপনি জায়গায় স্বপ্ন দেখেন, এই জন্য আপনার স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে।
জি জি
এত দূর পর্যন্ত আইছেন, এই 23 বছর 24 বছর বয়সে মানুষ এত দূর আসতে পারে না, কঠোর পরিশ্রম করে আইছেন।
জি
এখন আপনারা তো ফার্মেন্টেড দিছি, এই ফার্মেন্টেড আগে একবার দিছি আর পরেও দিছি।
জি।
পানি ফার্মেন্টেশন যখন খাওয়াইছেন তখন রেজাল্ট ভালো আসছে। কতটুকু আসছিল 14 দিনে?
ওই 600-700 গ্রাম আসছিল।
700 গ্রাম, 600-700 গ্রাম গড় ওজন।
জি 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 জি, গড় ওজন,
তারপরে ভুট্টা ফার্মেন্টেশন যখন শুরু করছেন তখন ওজন নাই।
ওজন নাই।
কি জন্য ওজন নাই একটু বলি একটু।
আমার হাতে একটু খেয়াল করেন, এটা মূলত ভুসি, সয়াবিনের ভুসি নাকি?
জি।
ওকে। আচ্ছা, এখন উনি যেটা হয়েছে উনি মানে না বুঝে এইটা আর কি, ওনারে উনি তো সয়াবিন মিল চিনে না। এখন এই ভুসি, এই যে সয়াবিন মিল কোনটা আর ভুসি কোনটা, এটা তো মানে প্রথম অবস্থায় কিন্তু কেউই চিনবে না, নাকি?
জি না, জি না।
এখন এই ভুসির আপনি বস্তা কত করে নিয়েছিলেন?
1600 টাকা।
1600 টাকা, 50 কেজি।
জি।
1600 টাকা। এটা কোথা থেকে নিয়েছেন? সিলেট থেকে।
সিলেট।
আপনি নিজে গিয়ে নিয়ে এসছেন না কারোর মাধ্যমে নিয়েছেন?
ওই আমার পরিচিত সিএনজি ড্রাইভার ছিল, ওনাকে ফোন দিয়ে নিয়ে নিছে আর কি, উনির সাথে নিয়ে আসে।
উনি আইনে দিছে। আচ্ছা যাই হোক, উনি ভাড়া নিছে 1000 টাকা।
জি, 12,000 টাকা নিছে।
আচ্ছা যাই হোক, ওনার ওই ভাড়াটা ওনার হলে লাভ, বুঝতে পারছেন? আর এইখানে সয়াবিনের ভুসিটা ওইখানে যে বলছেন যে সয়াবিনের ভুসি না সয়াবিন মিল,
সবিনের বসেই বলছে ও,
কি বলছে?
ওই সিএনজি ড্রাইভার। আমিও ফোন দিয়ে বলছিলাম, আর ও বুঝে নাই, ও সাথে সাথে ওদের কাছ থেকে নিয়ে আসছে আর কি কারণে।
মানে ভুল বোঝাবুঝির কারণে সয়াবিনের ভুসি হাতে দাঁড়ায় দিছে।
জি জি জি
আরে লাগবে সয়াবিন মিল প্রোটিন 43% প্রোটিন অথবা 46% প্রোটিন, অথবা আপনি যদি প্রোটিন পাউডার নেন 50% বা 52% প্রোটিন সয়াবিন মিলের ইম্পোর্ট করাও আছে।
জি,
আপনি কোনটা নেবেন? 43, 46, 50। 50 দিলে কম দেওয়া লাগে, পার্সেন্টেজ কম দেওয়া লাগে। 46 হাই প্রোটিন দেবেন, আপনার পার্সেন্টেজ কম দেওয়া লাগবে। এই ভুসি নিলে তো কোনো কাজ হবে, এখানে প্রোটিন নেই বা 12%, 10 থেকে 12% আছে। এটা গরুর জন্য।
বুঝতে পারছি।
সয়াবিনের ভুসি, তারপরে মুসুরির ভুসি, খেসারির ভুসি, অ্যাঙ্কর ভুসি, এগুলো সব ভুসি, ভুসি জাতীয় যা আছে গরুর খাবারের জন্য, দানাদার খাবারের জন্য, দুধের গরু যেগুলো এর খাবার তৈরি করার জন্য লাগে। আচ্ছা যাই হোক, না বুঝে ভুল করছেন।
জি,
মুরগির বয়স কত?
আজকে 25 দিন।
আচ্ছা 25 দিন। আমি না আসলে তো বিশাল একটা সমস্যার ভিতরে পড়ে যেতেন।
জি জি জি
আল্লাহর হুকুম, আল্লাহর রহমত বলা লাগবে নাকি?
জি ভাই, ধন্যবাদ। জি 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 জি,
আপনার এই অবস্থায় আমিও বা কেন সিলেট থাকবো, আর কেনই বা আপনার এইখানে আমি আসবো?
এখানে আসবো সেইভাবে তো।
এটা মানে আল্লাহর হুকুম না, আল্লাহর রহমত আর আল্লাহর হুকুম ছিল বিধায় কিন্তু আইসি।
জি
আইসে ভুলটা শুধু আপনার ভুল না, এখানে আমার এই ভিডিও দেখবে হাজারো লোক, হাজারো লোকের ভিডিও আমি ভুলটা ধরাই দিলাম।
জি
সয়াবিন মিল বসিয়ে দিলে কোনোদিনও ওজন আসবে না, সয়াবিন মিল লাগবে। অর্থাৎ আপনারা এই ভুল করা যাবে না, যে ভুলটা উনি করছে সেই ভুলটা করা যাবে না। 14 দিন পর্যন্ত ওনার মুরগির ওজন ছিল 600 থেকে 700 গ্রাম গড় ওজন, পরে 4 দিন ধরে ওজন নাই। কি কারণে ওজন নাই? এই হয়েছে সেই কারণ। সয়াবিনের ভুসি বস্তা কিনছে কত 1600 টাকায়, মানে টাকাটা একটু সেভ করতেছে, মানে বিপদটা এসে গাড়ির উপরে চাপলো। যাই হোক, এইটা আপনারা সাবধান হয়ে যান, বি কেয়ারফুল, এই ভুলগুলো করা যাবে না।
নাকি?
জি ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনি খামারিদের বলেন যে এই যে কাজটা করছেন এটা যেন তারা যেন না করে।
জি, আমার মতন আপনারাও এইভাবে ভুল করেন না।
এটা কি বলবে আর, মানে বলার তো মানে ভাষা।
জি জি জি, আসলে আমি জানতাম না সয়াবিনের ভুসি আর সয়াবিনের মিল যে দুইটা দুই জিনিস, এটা তো আমি জানতাম যে একই জিনিস, তাই আমি নিয়ে আসছি। আমার মতো আপনারা এইভাবে ভুল করবেন না। আমি তো রহিম ভাইয়ের সাথে আলাপ করতেছি, ফোন দিতেছি, ওজন আসতেছে না কেন, মানে ভাই আসছে, আইসে আমার ভুলটা ধরে দিচ্ছে। আমি তো বুঝতে পারি নাই, এখন তো ভুল আমি বুঝতে পারতেছি আমার কোন জায়গায় সমস্যা হয়েছে, এই জায়গায় সমস্যা হয়েছে। এখন তাই আমার মতন আপনারা এই ভুলটা করবেন না। যদি এখন আমার ভুল রহিম ভাই না আসতো আমার ফার্মে, আর সে যদি আমার ভুলটা না ধরে দিত, তাইলে তো আমি বাইকে বাটপার বলতাম। আমার তো সত্য কথা বলতে 14 দিন পর্যন্ত ভালোই ওজন আসছিল, তারপর থেকে ওজন আসতেছে না। আমি তো খুব চিন্তায় ছিলাম কোনটা থেকে কী হয়েছে, বাইক কি বললো, কীভাবে কোনোভাবে তো হইতেছে না। এখন সরাসরি আসছে, আইসা তো আমাকে দেখা দিল আমারই ভুল, ভাইয়ের ভুল না। এটা তো আমি যেভাবে ওজন আসে নাই, আমি তো বাইকেই দোষারোপ করতাম সত্য কথা বলতে।
সম্পর্ক প্রায় 2 বছর ধরে, 2 বছর ধরে
সম্পর্ক তো হ্যাঁ, ওনার সাথে তো প্রায় 2 বছর ধরে সম্পর্ক আর কি নষ্ট হয়ে যেত।
সম্পর্ক নষ্ট হয়তো মেডিসিন হলে গিয়ে আমার ফেসবুকে ইউটিউবে বাটপারি ব্যবসা করে, মেডিসিন খেয়ে ওজন আসে না। এখন ওনার সমস্যাটা আমি তুলে ধরলাম।
জি,
আপনাদের সবারই এরকম ভুল ত্রুটি করার আগে যেন সবাই চিন্তা ভাবনা করতে পারে, এই লোকে ভুল করা যাবে না।
এটা কি ভুল বোঝাবুঝির মাধ্যমে সয়াবিন মিল, সয়াবিনের গুঁড়া, ভুসি, এটা তো আমি ভাবছিলাম একই জিনিস, এটা আমারই ভুল বলতে একই ভুল বোঝাবুঝি হয়েছে, ভুল এটাই, আর কোনো কিছুই না।
বসি। আচ্ছা, যাই হোক, এখন খামারে আপনাদের প্রতি আমাদের সবসময় দোয়া, আন্তরিক ভালোবাসা স্বপ্ন সবসময় থাকে এবং থাকবে। আপনারা যেন কেউ যেন খামার করে কেউ যেন লস না হন, কেউ যেন দেলিয়ে হয়ে না যান, আর খামার করে কেউ যেন পথে না বসেন। এই খামার করে পথে বসার পরে কেউ বাড়ি ছেড়ে পলায় যায়, কেউ বিদেশে চলে যায়, খামার মনে করেন যে বাপ মা ফেলাই দিয়ে চলে যায়, এটা অনেক বড় একটা কষ্ট। মানে প্রবাস জীবন করাটা অনেক একটা কষ্ট, আমি জানি, আমি করছি জীবনে। যে আপনার বাড়ি ঘর থুয়ে যদি চলে যান, এটা কিন্তু অনেক একটা কষ্ট, আত্মীয় স্বজন দেখা যায় না, এইগুলো যেন না কারো যেন জীবনে না আসে, সে আমি সেই দোয়া করি।
কষ্ট।
এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আমাদের নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আজকে বিদায় নিতেছি। আমি আব্দুর রহিম, খোদা হাফেজ।